যৌন সমস্যা, বর্তমান সমাজে যৌন সমস্যা একটা প্রকট আকার ধারণ করেছে এবং ভয়, লজ্জা এবং অস্বস্তির কারণে এই সমস্যার কথা মানুষ বলতে পারে না, যার ফলশ্রুতিতে রোগী আরও বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে এবং পরবর্তীতে ভুল চিকিৎসার কারণে তাদের যৌনতা হারাচ্ছেন। আমি ডক্টর তারিক আল আজিজ, সরকারি ইউনানি অ্যান্ড আয়ুর্বেদিক মেডিকেল কলেজ থেকে ব্যাচেলর অব আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে পড়াশোনা করেছি। আমি কর্মরত আছি অ্যানশিয়েন্ট ওয়েলনেস বাংলাদেশের সাথে যৌন এবং চর্ম বিষয়ের পরামর্শ প্রদান এবং চিকিৎসা প্রদানের জন্য। আপনারা প্রিমেচার ইজাকুলেশন বা ইরেকটাইল ডিসফাংশন বা যৌন মিলনের সময় ব্যথা বা যৌন বিষয়ের যে কোনো সমস্যার জন্য আমার কাছে প্রশ্ন করতে পারেন অ্যানশিয়েন্ট ওয়েলনেস বাংলাদেশের মাধ্যমে, এবং আমি আপনাদের প্রশ্ন গ্রহণ করব এবং আপনাদের যত ধরনের সমস্যা আছে যৌন বিষয়ে আমি এর সমাধানের চেষ্টা করব। আপনারা সবাই অ্যানশিয়েন্ট ওয়েলনেসের সাথে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।